আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব ছয় নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের অন্য সকল ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেগুলো দেখে আসতে পারো। আজকের আয়োজনমালায় রয়েছে সৃজনশীল প্রশ্ন ছয়। শিক্ষার্থী বন্ধু, আজকের আয়োজনমালাটি শুরু করা যাক। ছয়ের কতে বলা হয়েছে রম্বসের একটি বাহু ও একটি কোণ হলে রম্বসটি আঁকো। তো এখানে বলা হয়েছে এ সমান ফোর সেন্টিমিটার আর এক্স কোণ হলো ষাট ডিগ্রি। এটা নিয়ে আমাদের একটি রম্বস আঁকতে হবে। আর আমরা জানি রম্বসের চারটি বাহু সমান, বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়। তাহলে শিক্ষার্থী বন্ধু, প্রথমে আমরা এই চার সেন্টিমিটার এবং ষাট ডিগ্রি কোণ এই দুটো নিব। তাহলে আমরা এখান থেকে এই যে এখান থেকে এটুকু হলো দৈর্ঘ্য হলো চার সেন্টিমিটার এ, আর একটি আমরা কোণ নিব। একটি কোণ আঁকলে হবে, কোণ আমাদের ষাট ডিগ্রি। ষাট ডিগ্রি কোণটা আমরা কম্পাসের সাহায্যে আঁকতে পারি। তো সুতরাং আমরা এখান থেকে যে কোনো একটি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। ওই একই ব্যাসার্ধ নিয়ে আরও একটি বৃত্তচাপ বৃত্তচাপটির উপর আঁকবো। এবার আমরা কোণটাকে যোগ করে দেব। এই তাহলে এক্স কোণ এখানে হলো ষাট ডিগ্রি। এবার আমরা ও এটা ছয়ের ক নং প্রশ্নের সমাধান। আচ্ছা ওকে, এবার আমরা যে কোনো একটি ব্যাসার্ধ নিব, যে কোনো একটা রশ্মি আমরা নিয়ে এরপরে আমরা এখানে এ সমান করে কেটে নেব। এ সমান হলো চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার। তো আমরা এ সমান করে কেটে নিই। এই যে এ, জাস্ট আমরা এখানে এ সমান করে কেটে নেব। তারপরে আমরা ষাট ডিগ্রি কোণ আঁকবো। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো বৃত্তচাপের সমান করে আমাদের মাপ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে। তো আমরা এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করি। এবার ওই একই ব্যাসার্ধ নিয়ে আরও একটি বৃত্তচাপ আঁকি।
এরপরে আমরা এখন যোগ টানব। সো আমাদের এইটা আর এটা বিন্দুটা ঠিক রেখে আমাদের এখানে যোগ টানব। যেহেতু রম্বসের চারটি বাহু সমান, সুতরাং আমরা এখান থেকে সমান করে মাপ নিয়ে এখানে একটি বৃত্তচাপ আঁকবো, আর এই অভ্যন্তরে আরও দুটি বৃত্তচাপ আঁকবো। এই এই একটি বৃত্তচাপ আর অপর একটি বৃত্তচাপ। এখন আমরা যোগ টেনে দেব। এই যোগ টানা প্লাস আমাদের এখানেও এই বিন্দুগুলোকে অ্যাডজাস্ট করে নিয়ে আমরা টান দেব, না হলে বিন্দুটির বাইরে চলে যাবে। এটুকু যেন আমরা লক্ষ্য রাখি। A B C D E F, তাহলে এইটা হলো একটি রম্বস। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি রম্বসের চারটি বাহু সমান, বিপরীত কোণগুলো সমান হবে, এই কোণ আর এই কোণ সমান হবে, আর এই কোণ আর এই কোণ সমান হবে। এবার শিক্ষার্থী বন্ধু, আমরা পরবর্তী প্রশ্নটি দেখি। এখানে একটি ত্রিভুজের ভূমি সং ভূমি এবং ভূমি সংলগ্ন একটি কোণ আর অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে এই খ নাম্বারে। তাহলে আমরা খ নাম্বার অঙ্কনটি আমরা করি, ছয়ের খ। তাহলে শিক্ষার্থী বন্ধু, প্রথমে আমাদের ভূমি দেওয়া আছে চার সেন্টিমিটার, আমরা সেটা চার সেন্টিমিটার এঁকে নেব। এখান থেকে এটুকু হলো চার সেন্টিমিটার, এ এ হলো চার সিএম। এরপরে আমাদের ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে, তো ভূমি সংলগ্ন কোণটি আমরা এখানে নিই, জাস্ট এখানে ভূমি সংলগ্ন কোণ ষাট ডিগ্রি। জাস্ট আমাদের যে কোনো ব্যাসার্ধের আমরা ষাট ডিগ্রি চাঁদা ছাড়াই আঁকতে পারি কম্পাসের সাহায্যে। আমরা এখানে কম্পাসের সাহায্যে ষাট ডিগ্রি আঁকবো। এবার যে কোনো ব্যাসার্ধ ওই আগের একই মাপ নিয়ে আমরা এখানে একটি বৃত্তচাপ আঁকবো এবং এই বৃত্তচাপটিকে আমরা যোগ করে দেব।
তাহলে এখানে হলো এক্স কোণ হলো ষাট ডিগ্রি, আর আরেকটি দেওয়া আছে পরিসীমা। দুটি বাহুর পরিসীমা আমরা এখানে দেখি শিক্ষার্থী বন্ধু, আমাদের দুইটি দুই বাহুর সমষ্টি হলো, সরি এখানে দুই বাহুর সমষ্টি এস দেওয়া আছে নয় সেন্টিমিটার। তো আমরা এখানে নয় সেন্টিমিটার নেব। সুতরাং আমরা এইখানে নয় সেন্টিমিটার, এখান থেকে নয় সেন্টিমিটার আমরা, তাহলে এস সমান নাইন সি এম সেন্টিমিটার, নয় সেন্টিমিটার। আমরা এখানে যে কোনো একটা রশ্মি নেব। এবার আমরা এ সমান করে চার সেন্টিমিটার আমরা কেটে নেব। এই এ এ সমান করে আমরা এখানে কেটে নেব। তারপরে আমরা এখানে এক্স কোণের মাপ করে আমরা এখানে কোণ আঁকবো, কোণটি তৈরি করব। তো প্রথমে আমরা বৃত্তচাপটি সমান করে মাপ নেব। জাস্ট এই বৃত্তচাপটি সমান করে আমরা এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করব। এবার জাস্ট ওই বৃত্তচাপটি ওই একই মাপ নিয়ে যদি আমরা এখানে কাটি তাহলে আমাদের এখানে ষাট ডিগ্রি হয়ে যাবে। সুতরাং আমরা এখানে ষাট ডিগ্রি অঙ্কন করব। এই বিন্দু আর এই বিন্দুটাকে আমরা অ্যাডজাস্ট করে নিয়ে জাস্ট আমরা এখানে টান দিব। আচ্ছা, এরপরে আমরা নয় সেন্টিমিটার এসের সমান করে কেটে নেব। তো আমাদের এখানে এসের সমান করে মাপ নিয়ে আমরা কেটে নেব। তারপরে আমরা এখানে যোগ টেনে দেব। জাস্ট আমাদের এখানে এটুকু যোগ টেনে দিলেই হবে। এবার এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে আমরা সেই কোণটা এখানে আমরা আঁকবো। তো সেটার জন্য আমাদের এখানে যে কোনো ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকি, সেই বৃত্তচাপটি আমরা এখানে নিয়ে আসা আঁকবো। এবার উক্ত বৃত্তচাপটির মাঝ বরাবর মাপ নেব। এই মাঝের মাপটা আমরা এখানে এই মাঝের মাপটা আমরা এখানে কেটে নেব। এরপরে আমরা এখন এখানে যুক্ত করে দেব জাস্ট এই। তাহলে আমাদের এখানে উদ্দিষ্ট ত্রিভুজটা হলো এটা, এটা A B C D E F G. এখন আমাদের শিক্ষার্থী বন্ধুরা আমাদের এই চিত্রটির অঙ্কনের বিবরণটা আমরা লিখব।
এত ছোট ভাই যে কাম করাইতেছে।
এই কথা বলবো না। এরপরে আমরা এই ত্রিভুজটির অঙ্কনের বিবরণ দেওয়া হবে। তো অঙ্কনের বিবরণ, তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা আরেকবার দেখি যে কোনো রশ্মি বিডি থেকে বিসি সমান এ কেটে নিই। বি বিন্দুতে, এই বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি ই আঁকি। এবার বিই থেকে বিএফ সমান এস অংশ কেটে নিই, এই যে এস অংশটুকু কেটে নিই, সি এফ যোগ করি। এবার এই এফ কোণের সমান করে অর্থাৎ বি এফ সি এর সমান করে এফ সি জি আঁকি। সি জি এই বি এফ কে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি নির্ণেয় ত্রিভুজ। পরবর্তী প্রশ্নটি দেখি শিক্ষার্থী বন্ধু, ছয়ের গ, এস বাই টু বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তাহলে শিক্ষার্থী বন্ধু, সমবাহু ত্রিভুজ বলতে গেলে যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ সমান এস বাই টু সমান সাড়ে চার সেন্টিমিটার। এমন একটি বৃত্ত আঁকতে হবে তা যেন ত্রিভুজটির তিনটি বাহুকে স্পর্শ করে। এখন শিক্ষার্থী বন্ধু আমরা সাড়ে চার সেন্টিমিটার মেপে নিব।
তো আমাদের এখানে এখান থেকে এটুকু পাঁচ হলে এখান থেকে এটুকু হবে সাড়ে চার। এ সমান সাড়ে চার সেমি। এরপরে আমরা যে কোনো একটা রশ্মি নিব। এরপর এটা সমান করে মাপ নিয়ে এখানে একটা, এপাশে একটি আর এপাশে একটি। এরপরে এখান থেকে এটা যোগ টেনে দেব, এপাশ থেকে এটা আমরা যোগ টেনে দেব। আমরা এখান থেকে একটি, এরপরে এপাশে একটি বৃত্তচাপ, পুনরায় এপাশে একটি বৃত্তচাপ, এরপরে আমরা এপাশে একটি বৃত্তচাপ, অপোজিট পাশ থেকে একটি বৃত্তচাপ। এরপরে আমরা এই বিন্দুটাকে অ্যাডজাস্ট করে আমরা এখানে টানে দেব। তারপরে এখন আমরা এটা আমরা বিন্দুটা চিহ্নিত করে রাখবো, মিলানোর পরে আমরা টান দেবো এটারে। আরে এটা এইটা, আচ্ছা এরপরে দেখি জাস্ট আমরা এই বিন্দুটারে ঠিক চাপ দিয়ে ধরে এই আমাদের অন্তর্বৃত্ত হয়ে গেছে। এরপরে যে বিন্দুটা আমরা সেট করছি ঠিক ওই বিন্দুটার উপর দিয়ে আমরা টেনে দেব। এরপরে আমরা এখানে একটি লম্ব আঁকবো। যদি আমরা এখানে একটা লম্ব এঁকে দিই, যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। এবার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ পাশে একটি বৃত্তচাপ, পুনরায় এ পাশে একটি বৃত্তচাপ। এরপরে আমরা এখন এটারে আমরা যোগ টেনে দেব। আচ্ছা, এখন এটা এ, এটা বি, এটা হলো সি, এটা ডি, ই, এফ, আর এটা হলো ও, আর এটা এখান থেকে এল নিয়ে নিই, তাহলে হবে। এখন আমরা অঙ্কনের বিবরণ দেব। তাহলে ত্রিভুজ অঙ্কনের বিবরণ, ত্রিভুজের ত্রিভুজের এ বি সি এর বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক বিই ও এই বিই আর সি এফ পরস্পর ও বিন্দুতে ছেদ করে। ও এল এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। বৃত্তটি ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করে। ত্রিভুজের উক্ত বৃত্তটি নির্ণয় অন্তর্বৃত্ত। তাহলে শিক্ষার্থী বন্ধু, আজকে এ পর্যন্ত, দেখা হবে আর নতুন কোনো ভিডিওতে।